হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারাও আমার মতো ভালো আছেন। তো যাই হোক, অবশ্যই নতুন ভিডিও আজকে, নতুন দিন, নতুন ভিডিও, নতুন টপিক। তো ঈদের দিন আবহাওয়া খুবই সুন্দর ছিল, সেটা বলেছি, এবং আজকে আজকেও আবহাওয়া খুব সুন্দর, খুব ভালো। তো আমাদের টরন্টোতে আবহাওয়া খুব ভালো হলে আমাদের মনটা খুব ভালো থাকে, তাই মনটা আজকে ফুরফুরা। কিন্তু ফুরফুরা হলেও অনেক কাজ আজকে। বাংলাদেশে যেমন ঈদের দিন অনেক কাজ থাকে, আমাদের হচ্ছে সেকেন্ড ডেতে অনেক কাজ থাকে। যে আমাদের সেকেন্ড ডেতে মাংস আসে। অনেকে অবশ্য যারা নিজেরা ফার্মে গিয়ে দেয় কোরবানি, ওরা অবশ্য ঈদের দিনই পায়, তবে ঈদের দিন ওভাবে পায় না, মানে একটু লেট নাইটে বা মিড নাইটে পায় আর কি। তো আজকে আমরা মাংস পাবো, ঈদের মাংস পাবো। তো ফাহিমার বাবা অফিস থেকে ফোন করেছিল, বলেছে যে আমাদের মাংস নাকি রেডি, আমি আনতে যেতে পারবো কিনা। কিন্তু আমি বলেছি আমি আনতে যেতে পারবো না, কারণ এটা হেভি, হ্যাঁ হেভি, আমার পক্ষে লিফট করা সম্ভব না। বাবা বলেছে তাই অফিস থেকে আসার সময় অথবা এক ঘন্টা আগে লিভ নিয়ে সে মাংসটা নিয়ে আসবে। তো এরই মধ্যে মাংসের জন্য আমার যা কিছু প্রয়োজন সব কিছু রেডি করে ফেলতে হবে। আর মাংস আসলো কতটুকু সেটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি এসছে। আসলে আগেই বলেছি, ঈদ ব্লগে বলেছি যে বাংলাদেশের মতো সেরকম ঈদ আমাদের এখানে হয় না, কোরবানি ঈদটা সেরকম হয় না। তো বাংলাদেশে যেমন অনেক মাংস পাওয়া যায় বা সেরকম মানে একটা আয়োজন, মানে অনেক মাংস পাওয়া যায় বা আমরা ধরেন যে গরিবদেরকে দেই, আত্মীয় স্বজনকে দেই, এখানে হয়তো হয়তো বা আমরা নেবারদেরকে দিতে পারি বা আত্মীয় থাকলে তাদেরকে দিতে পারি, বাট বাংলাদেশের মতো না, সেটা আমি ঈদ ব্লগে অলরেডি বলেছি। তো আমরা এখানে যারা এক ভাগ দেই বা দুই ভাগ দেই, মানে আমি এক ভাগের কথাই উল্লেখ করব। তো আমরা এখানে যারা দেই কোরবানি, সেটার এক ভাগের একটা আনুমানিক মানে মাংসের হিসাব আমি আপনাদেরকে আজকে দেখাবো।
যাই হোক, এখানে অনিয়নগুলো ছিলে রেখেছি, এগুলো হচ্ছে স্লাইস করব, কুচি কুচি করব। আর এখানে আদাগুলো ছিললাম, এগুলাতে মশলা করব। আর রসুন রসুন এগুলো আমি র রসুন করেছি, ওই যে একসাথে মানে রেডিমেড আছে না কিছু গ্রোসারি স্টোরে, সেগুলো কিন্তু আমি নেইনি, কারণ ওগুলা থেকে না মানে আসল রসুনের যে একটা গন্ধ সেটা আসে না। যার কারণে আমি ভাবলাম যে যেহেতু কোরবানির মাংস একটু ফ্রেশ রান্না করি আর কি। যাই হোক, এখন মশলাগুলো করে নিচ্ছি। জানি না ফাহিমের বাবা কখন আসে আর কি, অলরেডি ফোন করেছে যে আসছে, মাংস নিতে সে গেছে। আসলে ঈদের মাংস ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে যে মজা, সেটা অবশ্য রেডিমেড মশলাতে হয় না আসলে। কারণ খুব অল্প বয়স থেকে দেখেছি আম্মা ফ্রেশ মশলা দিয়ে সব সময় রান্না করতো, শুধু কোরবানির মাংস না, সব সময়। আমরা তো এখানে আর কি রেডিমেড মশলা দিয়ে করি, যেমন অনিয়নের জন্য আছে, গার্লিক আছে, সব কিছুই আছে এখানে পেস্ট। তো সেটার আমি ইউজ করছি না, আমি এখানে ফ্রেশ মশলাগুলা ইউজ করছি আর কি। পানি লাগবে একটু। ঢাকনাটা কই? এটা সাধারণত আমি নর্মালি ইউজ করি না, এটা অনেক মশলা লাগলে সেক্ষেত্রে আমি এটাও ইউজ করি, না হয় আমার একটা হ্যান্ড মিক হ্যান্ড মশলা করার জন্য একটা কি এটাকে কি বলে হ্যান্ড জুসার আছে, সেটা দিয়ে করি আর কি। যাই হোক, বিসমিল্লাহ।
মশলা হইতে একটু সময় লাগতেছে আর কি। একটু ওয়াটার দিলাম যেহেতু লেগে গেছে। এই যে এখন ঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, মশলাটা হয়ে গেছে মোটামুটি। এই সপ্তাহটা চলবে এই মশলা দিয়ে। অর্ধেক মশলা অবশ্য আজকে রান্না করে ফেলবো, বাকিটা চলবে। তো এখন অনিয়নগুলো স্লাইস করে নিই। অনিয়ন স্লাইস, এই যে এই মেশিনটা আইকিয়া থেকে নিয়েছি আমি। এটা নেয়াতে আমার যে কত সুবিধা হয়েছে আল্লাহ জানে আর আমি জানি। মানে এত ইজি কাটতে, আগে অনিয়ন কাটতে এত বিরক্ত লাগতো, এখন আর সেরকম লাগে না। মশলাগুলো রেখে দিব। এখানে লবণ দিয়েছি আর একটু অয়েল দিচ্ছি, তেল। এভাবে যদি মশলা ডিপে রাখা যায় তখন মশলাটার স্বাদ বা গন্ধ একদম আগের মতোই থাকে। হুম, এটা এখন ভাবছেন যে এই ফ্রাই প্যানে করে রাখবো, নো, এটা আমি বক্সে রাখবো, শুধুমাত্র মেশানোর জন্য আমি এখানে নিয়েছিলাম। যাই হোক, এখন এগুলো ডিপে রেখে দিব বক্সে করে। এখন হচ্ছে অনিয়ন স্লাইস করার পালা। এই যে অনিয়ন কাটার, এটা আগেই বলেছি আইকিয়া থেকে নিয়েছি। তো এগুলো স্লাইস করতে হবে। আসলে আমি ফাহিমের বাবা আসার আগে সব কিছু রেডি করে রাখতে চাচ্ছি, যা যাতে এসেই আসলেই যাতে মাংস ধুয়ে মাংসটা রান্নাতে দেয়া যায় আর কি। নাফি, টিভির সাউন্ডটা একটু কমাও, চোখের পানি পড়তেছে। উফ, ও, চোখে যেভাবে পানি পড়ছে।
যাই হোক, অনেকগুলোই করলাম, আরও কিছু বাকি আছে। তো আপাতত রান্নার জন্য একটু তুলে রাখি। চোখ দিয়ে যেভাবে পানি পড়ছে, মানুষ বাইরে থেকে দেখলে ভাববে আমি কান্না করছি, কিন্তু আসলে কান্না করছি না। অনিয়নগুলো ছিললাম। আরে একটা ডিম অবশিষ্ট আছে আমাদের ঘরে আজকের জন্য। যাই হোক, এখন গরম মশলা রেডি করি। যেহেতু দুই ডেকচিতে রান্না করব, একটা বড় ডেকচি, বড় ডেকচির জন্য এই মশলা রেডি করলাম, আর আরেকটা যেটা মিডিয়াম সাইজ এটার জন্য এগুলা রেডি করে রাখলাম। তো ফাহিমের বাবা না এখনো আসে নাই, বুঝছেন? তো এরিফাকে আমি একটু খিদা লাগছে, ভাত ভাত খেলাম, বাট একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হচ্ছে, এতক্ষণ তো মিষ্টিই খেলাম, তো সেজন্য একটু ঝাল চানাচুর করলাম। এই যে ঝাল চানাচুর করলাম, যদিও মরিচ নেই, এগুলো এমনিতেই ঝাল লুচি চানাচুর আর কি। তো ফাহিমের বাবা ফোন করেছিল একটু আগে, সে আস আসতেছে, রাস্তায় আছে। তো এই ফাঁকে আমি একটু ঝাল চানাচুর খেয়ে নেই। হুম, কিছু দেয়নি, এতেই খুব মজা হয়েছে। মামা, ফাহিম উঠে আসো, খাবে ঝাল চানাচুর? হুম হুম
তো যাই হোক, এসে পড়লো আমাদের মাংস। ফাহিমের বাবা নিচে ছিল, ফাহিমের বড় ভাই গিয়ে নিয়ে এসছে ট্রলি দিয়ে। তো এখানে অবশ্য আমি আপনাদেরকে এক ভাগের হিসাব দেখাচ্ছি, মানে এক ভাগ দিলে এতটুকু মাংস দেয়। আর এখানে এক ভাগের জন্য আমরা যেহেতু আগে কোরবানি দিয়েছি সেহেতু এক ভাগের জন্য নিয়েছে সাড়ে চারশো ডলার।
এটা একটু ভারী। তো
আমরা অবশ্য এখানকার একটা গ্রোসারি স্টোরে অর্ডার করেছিলাম আর কি, সেটাই নিয়েছে সাড়ে চারশো ডলার। এখানে দেখেন সিক্স প্যাক। আর এরপর আমি আর অনেককে আস্ক করেছিলাম যে যারা শেষে কোরবানির অর্ডার দিয়েছিল ও ওরা দিয়েছে কিন্তু ফাইভ হান্ড্রেড ডলার।
তো এখানে সিক্স প্যাক আছে, এখানের মধ্যে এটা অবশ্য একটু হালকা, সম্ভবত এটার মধ্যে লিভার বা এরকম কিছু, আর বাকিগুলো সব ভারী। তবে এদের একটা জিনিস হচ্ছে, যেখানে আমরা অর্ডার দিয়েছিলাম ওরা সব কিছু আলাদা আলাদা করে দিয়েছে প্যাকেট করে। এটা আমার জন্য খুবই সুবিধা হয়েছে, আমি জাস্ট যেগুলো রান্না করব ওইগুলো রেখে বাকিগুলা ফ্রিজে রেখে দিতে পারবো, আমাকে আর আলাদা করে রাখতে হলো না আর কি, কষ্ট করতে হলো না। যাক, এখন দেখি রান্না করি, রান্না শুরু করি। আপনাদেরকে তো আগেই দেখিয়েছি যে রান্নার সরঞ্জামাদি যা আছে সবকিছু আমি আগেই রেডি করে রেখেছিলাম। এগুলো কি জিব্বা নাকি? ও না, এগুলো তো ইয়ে কি জানি বলে, স্টেক, স্টেক করার জন্য দিচ্ছে। নাইস। এগুলো কি? নলার হাড্ডি, আ লিভার, লিভার আজকেই করে ফেলবো। তারপর এটা কি হ্যাপসা মনে হয়, হ্যাপসা বলে না এগুলো? এটা মাথা। এগুলা আজকে আর রান্না না করে এগুলা অন্য সময় রান্না করব। হচ্ছে অরিজিনাল মাংস হাড্ডি মিশানো প্যাকেট, এটা আজকে রান্না করব। যেহেতু এই এটাতে একটু রান্না করব আর এটাতে একটু রান্না করব, বড় দুইটাতে আর কি। তো এটা রেখে দিব, আর এগুলো তো ফ্রিজে যাবে। লিভারটা রান্না করব, লিভারটা আলাদা রাখছি। আর এটা কি? এটা খুবই হালকা, এটা কি? আমি সেজন্য তো বলছি এগুলো তো হালকা কেন। এখানে ফাহিমের বাবা মশলা নিয়ে এসছে, মশলা মশলা ওই যে বলেছিলাম মশলা নাই, গরম মশলা, সেগুলো নিয়ে এসছে, সেগুলো এখানে রাখি। তারপর এগুলা অন্য সময় রান্না করব। আর এটাতে কি? এটাতেও মনে হয় মাংস, যাই না, হ্যাঁ মাংস, হ্যাঁ এটা তো মাংস, নাইস মাংস, কি সুন্দর করে কেটে কেটে দিয়েছে, ভালো লাগছে। যাক আল্লাহ ভরসা। এটা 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 হচ্ছে মাংস, এটা হচ্ছে লিভার, আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে নলা, তারপর এটা হচ্ছে স্টেক, আর এটা হচ্ছে মাথা, মাথা আর নলা একসাথে দিয়েছে আর কি। যাই, উফ, শান্তি লাগছে মাংসগুলো দেখে, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। যাই হোক, এখানে মাংসগুলো ধুয়ে নিয়েছি, এখানে মশলা, পেঁয়াজ সব রেডি, মরিচও রেডি। এগুলো এইমাত্র এনেছে, দারচিনিগুলা। তো এখন রান্না রেডি করব। বিসমিল্লাহ। তেল, অলিভ অয়েল আর ভেজিটেবল অয়েল একসাথে। ও যাক, তারপর মশলা, গরম মশলা, মরিচ। তো এগুলো তো পেস্ট,
এখানে লবণ দিচ্ছি। মশলাটা একটু ভিজিয়ে রাখলে মজা হয়। তারপর হলুদ, এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, হুম, আর জিরার গুঁড়া। যাই একটু মিশিয়ে নিচ্ছি। মামি, ও গরম মশলার গুঁড়া দিই নেই, ওটা যখন মাংস মাংসটা উঠাবো তখন দেব, এখন দেব না। এখন তো আস্ত গরম মশলা দিলাম। ওহ, হয়ে গেল। পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তা না আসলে পেঁয়াজটা হয়ে গেল। সবগুলা মশলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক কিছু দিয়েছি আমি, অনেক কিছু আবার দেখাতেও ভুলে গেছি। ভালো করে কষিয়ে নিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে অবশ্য শুরু করেছিলাম ফার্স্টে, আবারও বললাম যাতে মজা হয়। আসলে এই ঈদের মাংস কিন্তু এমনিতে মজা হয়, যেমনি রান্না করেন এমনিতে মজা হয়। আম্মা অবশ্য লাকড়ির চুলা রান্না করতো, তো আমাদের এই বিদেশের বাড়িতে তো আর লাকড়ির চুলা নাই, তো এভাবে রান্না করতে হয় ইলেকট্রিকে। উফ, যাই হোক, এখন এই সবগুলা মাংস দিব। এখন আমি বুঝতে পারছি না যে মাংসগুলা দিয়ে নাড়বো কি করে, এতগুলা মাংস। হ্যাঁ, বড় ডেকচিতে রান্না করছি আসলে ইচ্ছা করে একটা ঈদ ঈদ ভাব আনার জন্য, ওকেশন ওকেশন আর কি। বাচ্চাদেরকে দেখাচ্ছি, যদিও অরিজিনাল যে ঈদ, হ্যাঁ, যে সামনে ঘরের সামনে গরু রাখবে, সেরকম ঈদ বা সেরকম মাংস রান্নাটা ওদেরকে আমার শেখানো সম্ভব না, সম্ভব হচ্ছে না। তো মোটামুটি ঘরের মধ্যে একটা আমেজ আনার ট্রাই করছি যে আমরা মাংস আসলে মাংস রান্না করি বড় ডেকচিতে, তারপর রান্নার পর আমরা সবাই একসাথে খাই রুটি দিয়ে, অনেক সময় খিচুড়ি দিয়ে, এই আর কি। প্রবাস জীবনে যতটুকু শেখানো যায় আর কি বাচ্চাদেরকে, ধর্মীয় রীতিনীতি বলেন, সামাজিক রীতিনীতি বলেন, যাই বলেন আর কি। ওমা, আরও আছে, লেগে যাচ্ছে নাকি?
না লাগে না। তো আমি সেই সময় গুঁড়াটা দেই নাই, গরম মশলার গুঁড়াটা দেই নাই। তো এখন একটু গরম মশলার গুঁড়াটা দিয়ে এরপর ভালো করে নেড়ে দিব। এই তো, তারপর পানি, তারপর রান্না হয়ে যাবে। যাই হোক, অনেক অনেক জোর করে কষ্ট করে মাংসগুলা মশলার সাথে মিশালাম। এখন আস্তে আস্তে হোক। আর এদিক দিয়ে আমি লিভারটা রেডি করি। এই যে লিভারটা আমি রান্না করে ফেলি, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। আর এখানে আরেক ডেকচি মাংস রেখেছি, এই যে এই ডেকচিটা, এটা অবশ্য আমি ঝোল করব না, জাস্ট একটু শুকনা শুকনা করে রান্না করে রেখে দিব আর কি। আর এখন এই লিভারটা রান্না করব। যাই হোক, এখানে এখন লিভারটা রান্না করছি। এই যে লিভার ধুয়ে রেখেছি এখানে। আর এই যে দেখেন মাংসের অবস্থা, বুদবুদ উঠছে, মনে হয় ভালোই রান্না হচ্ছে। একটু নাড়া দিয়ে দিলে ভালো হবে। এ তো আসলে নাড়তে একটু কষ্ট হচ্ছে আমার, যেহেতু বড় ডেকচি, তারপর মাংস অনেক, মানে অর্ধেক অর্ধেক করে নাড়তে হচ্ছে আর কি। লিভারটা করে ফেলছি কেন জানেন? লিভারটা ফ্রিজে রেখে যদি ধরেন অন্যদিন খাই, ধরেন যে এক সপ্তাহ রেখে দিলাম, সেক্ষেত্রে লিভারটা রান্না করলে মজা লাগে না, সেজন্য মশলা দিতে হবে। এটা হচ্ছে লিভারের মশলাটা। যাই হোক, এখন লিভারগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আল্লাহ সব খানা মজা করো, আল্লাহ সব খানা মজা করো। ও নো, গন্ধ যে কি সুন্দর বেরোচ্ছে, ইনশাল্লাহ মজা হবে, কারণ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে এই মশলা থেকেও, আবার এটা থেকেও। এটা থেকে তো অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে, অসম্ভব সুন্দর গন্ধ, মাশাল্লাহ মাশাল্লাহ।
যাই যাই হোক, এখানে লিভারটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর রং হয়েছে। আর এটা হচ্ছে গরু মাংস, এটাও নাইস। এটা আরেকটু সময় লাগবে, এরপর হবে। না আরেকটু সময় লাগবে না, না হ্যাঁ আরেকটু লাগবে, এরপর হয়ে যাবে। এই যে আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। মোটামুটি বেশ দেখতে বেশ সুন্দরই হয়েছে গরু মাংস। আর ওখানে তো আপনাদেরকে একটু আগে লিভারটা দেখালাম। আর এখানে আরেক পদ, এটাও এটা অবশ্য সিদ্ধ করে রেখে দিব। আর এটা হচ্ছে এখন খাবো সবাই মিলে। আসুন সবাই মিলে রুটি দিয়ে খেয়ে নিই, এরপর বলছি নিজের রান্নার রিভিউ নিজেই দিব।
তো যাই হোক, সেদিন রান্নাটা কিন্তু আসলেই মজা হয়েছিল। তো যাই হোক, ভয় ভয়ে ছিলাম, কিন্তু সবাই যেহেতু বলেছে ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছিল। তো ব্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।